Bangladesh ক্রিকেটের উত্থানকে খুব কাছ থেকেই দেখছেন যে কয়জন ক্রিকেট সংশ্লিষ্ট ব্যক্তি তাদের মধ্যে হাথুরুসিংহে অন্যতম, যিনি বর্তমানে টাইগারদের কোচ। বাংলাদেশ দলের সাম্প্রতিক সাফল্যের পেছনে অনেকে খুঁজে পান সাবেক এই শ্রীলঙ্কান ক্রিকেটারের বড়সড় অবদান। হাথুরুসিংহে একসময় শ্রীলঙ্কার ক্রিকেটার ছিলেন। বিসিবি যখন বাংলাদেশ জাতীয় দলের জন্য একজন যোগ্য কোচ খুঁজে বেড়াচ্ছেন, তখনই হাথুরুসিংহের আবির্ভাব। এতদিন হাথুরুসিংহের উপর পূর্ণ আস্থা রাখতে বিসিবির কোনো সমস্যা হয়নি। তবে এখন হাথুরুকে নিয়ে বিসিবির মনে জন্মেছে নতুন শঙ্কা। লঙ্কান এই কোচ ফিরে যেতে পারে নিজ দেশে, চাপ দিয়েছে। তবে শীঘ্রই যে বাংলাদেশ দলের দায়িত্ব ছেড়ে অন্য কোনো দলের দায়িত্ব নেবেন না হাথুরুসিংহে তা নিশ্চিত। এ ব্যাপারে সংবাদ গণমাধ্যমকে আশ্বস্ত করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। অতীতেও অনেকবার হাথুরুসিংহের প্রতি আস্থার কথা প্রকাশ করেছেন পাপন। রোববার এক সংবাদ সম্মেলনে আবারও হাথুরুসিংহের প্রতি আস্থা প্রকাশ করে পাপন বলেন, হাথুরুসিংহে থাকছেন অন্তত আরও দুই বছর। হাথুরুকে কোচ হওয়ার জন্য শ্রীলঙ্কার দেওয়া প্রস্তাব সম্পর্কে পাপন বলেন, শ্রীলঙ্কা তো আগেও ওকে প্রস্তাব করেছিল, অন্য দেশও এই প্রস্তাব করতে পারে, কিন্তু হাথুরুর সঙ্গে দু হাজার উনিশ বিশ্বকাপ পর্যন্ত আমাদের চুক্তি, এর বাইরে কিছু আমরা এখন জানি না। বোর্ড সভাপতির এমন বক্তব্যে বোঝা যাচ্ছে হাথুরুসিংহে দু হাজার উনিশ সালের বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশের সাথে থাকবেন।